Good morning. আজকে হচ্ছে 10ই জুলাই। আজকে আমাদের বাড়িতে যে প্রাণ প্রতিষ্ঠিত যে কালী মা আছে, Boroma, তো সেই বড়মার হচ্ছে আজকে বাৎসরিক পুজো আছে। তো প্রত্যেক বছর বড় মাকে রং করা হয়, পরিষ্কার টরিষ্কার করানো হয়। তো এবছর বড় মাকে চেঞ্জ করে নতুন Boroma আনা হবে। তার কারণ হচ্ছে একটু Boroma চারিদিক দিয়ে এদিক ওদিক থেকে ভেঙে ভেঙে গেছে, তো সেই জন্য বাধ্য হয়ে নতুন বড় মাকে আনা হচ্ছে। তো সেই জন্য মাসির একটু মনটাও খারাপ। মাসি বলছে আমার যেন মনে হচ্ছে কাছের কেউ চলে যাচ্ছে। তো আমরা বুঝিয়ে টুঝিয়ে বললাম যে আবার তো নতুন Boroma আসছে, তো পুরানো না গেলে নতুন আসবে কী করে। তো সেই বড় মাকে এখন বরণ করা হবে। নতুন Boroma এখন আসেনি, এটা হচ্ছে পুরানো Boroma. তো পুরানো বড় মাকে বের করে সাইডে রাখা হয়েছে, মাসি এখন বরণ করছে। এখন নতুন বড় মাকে বরণ করা হচ্ছে। তো পুরানো বড় মাকে বিসর্জন দেওয়া হয়নি, এখনও দেওয়া হবে। তো নতুন বড় মাকে আগে বরণ করে তারপরে পুরানো বড় মাকে বিসর্জন দেওয়া হবে।
হবে তাহলে চলে যাবে। এবার তো আমি ছবি তুলতে পারবো।
আমার ফটোটা তুলছো তো? কি হলো?
এখন 6:30 বাজে। তো এইমাত্র বড় মাকে নিয়ে আসা হলো, নতুন Boroma. তো এই ঢোকানো হলো বড় মাকে, ভ্যান থেকে নামিয়ে এক্ষুনি ঢোকালো। আমি ছিলাম না, তো সেই জন্য ভিডিওগুলো সব সোনামাই করেছে। আমি অফিস গেছিলাম, অফিসে একটা কাজ ছিল ইম্পর্টেন্ট, সেই জন্য। যখন Boroma নতুন এসেছিলো তখন আমি ছিলাম না। আমি যখন এসেছি তখন বড় মাকে সাজানো গোছানো হয়ে গেছে। তবে এখন দেখছি যে বড়মার মুখটা বেশ মিষ্টি, পুরো একদম ছোট্ট বাচ্চা মেয়ের মতন। দেখে মনে হচ্ছে কোনো একটা বাচ্চা মেয়েকে কোলে করে সবাই ঘরে ঢোকাচ্ছে।
চলো
দাঁড়াও, আগে একটু দেখে নি দূর থেকে, হ্যাঁ দেখে তারপরে একবারে শেষ করবো।
আমি এবার ছবি তুলবো।
এখন রাত 8টা বাজে। আমি অফিস থেকে এই এলাম, এসে দেখলাম বড় মাকে সাজানো হয়ে গেছে। সাজানোর পর সেই ছোট্ট মেয়েটাকে এইরকম লাগছে দেখতে, বেশ সুন্দর। আর এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আস্তে আস্তে 12টার সময় পুজো হবে, সেজন্য একটু দেরি করেই আসবে। এখানে বড়মার ভোগের সব প্রস্তুতি চলছে। তো বড় মাকে ভোগ দেওয়া হবে, আর এছাড়া নর্মাল আমাদেরকেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। তো সেই জন্য এখন কাটাকাটি চলছে শাক। এখন রাত্রি 12টা বাজে, ঠাকুরমশাই পুজো দেওয়ার জন্য বসেছে। তো এখনও পুজো দেওয়া শুরু হয়নি, পুজো দেওয়ার প্রস্তুতি চলছে।
যোগ্য।
এখন রাত্রি 12টা বাজে, ঠাকুরমশাই চলে এসছে। তো একবার পুজো শুরু হবে। তো পুজোর সব আয়োজন হয়ে গেছে, এবার পুজো দেওয়া স্টার্ট হবে। আর এদিকে সুবীরদা মানে ছদ্দির বর সুবীরদা জামাইবাবু হয় আমাদের, তো জামাইবাবু রান্নার দায়িত্ব নিয়েছে। তো খিচুড়ি, আলুর দম, পায়েস, ভোগের রান্নাও সুবীরদা করেছে।
আদা তো আমি ধুয়ে রেখেছি,
আর নর্মাল মানুষের যে খাওয়া দাওয়া প্রসাদ হবে সেটাও সুবীরদাই রান্না করছে। আমরা একটু হেল্প টেল্প করে দিয়েছি আলু টালু কেটে।
আমি ধুয়েছিলাম ওই।
আর এদিকে বৌদি বসে বসে ঘুমাচ্ছে, এটা বৌদির ছোটোবেলার অভ্যাস।
সন্ধ্যারানী সন্ধ্যারানী কায়মদস্যা পশ্চিমে পূর্বকম ধর্মার্থ কামক্ষ চতুর্বর্গ বরভক্তি কামনায় পুণ্যক্রমে
এখন অঞ্জলি দেওয়া শুরু হবে, তো সেই জন্য সবাই ফুল বিতরণ করছে। তো অঞ্জলি দেওয়া
আপনি আমার অনুগ্রহে আমার শরীর রোগ রহিত হয়ে যাক, আমার
পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো এবার বড় মাকে খেতে দেওয়ার জন্য পর্দা দেওয়া হলো।
ভূমি ভস্ম হয়ে যাক, আমার সর্বদা নমস্কার।
এইটুকুনি টাইমে বড় আমার খাওয়া হয়ে গেল। আর একটু তো টাইম দিতে পারতে, আমাদের তো কোনো ইয়ে ছিল না,
কুলাচার
নিজেরা খেলে পরে অত। হ্যাঁ সব
প্রসনস্তে নমস্তে বোধস্তে।
এইটাই আমাদের লাস্ট আইটেম আলুর দম। তো এটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া শুরু করব। তো ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না, তার কারণ এরপরে গিয়ে আমাকে শুতে হবে, কালকে আবার হোল নাইট কাজ আছে স্টুডিওতে।
বলে যাবে।
তো সেই জন্য গুড বাই সবাইকে।